গুলশানের যে হোলিয়াটিজন বেকারিতে যে সন্ত্রাসী হামলা হয়েছিল এবং সেখানে আপনি জানেন যে জন বিদেশি সহ এবং আমাদের দুজন পুলিশ কর্মকর্তা আজকে যাদের জন্য আমরা এখানে এসেছি যাদের প্রতি শ্রদ্ধা জানাতে ওসি সালাউদ্দিন এবং জেসি রবিউ তারা ওই ঘটনায় নিহত এবং পরবর্তীতে আপনি যথাযথ বলছিলেন যে র্যাব পুলিশ এবং অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনী একসাথে এক যুগে যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জঙ্গি আস্তানাগুলোতে অভিযান চালান এবং সেখানে গোবিন্দা অনেক অনেক আস্তানা তারা ধ্বংস করতে সম্মত সক্ষম হয় এবং জঙ্গিদেরকে আটক করতে এবং আইনের আওতায় আনতে আনতে সক্ষম হয় তো এই ফলস্মৃতিতে যেটা হয়েছে যে আপনারা জানেন যে এখন আমরা কোনো জঙ্গি তৎপরতা ওইভাবে আমরা আমরা খুব সুস্পষ্ট আমাদের কাছে কোনো ইয়ে নাই তথ্য নাই এবং পরিস্থিতি এখন অনেক অনেক বলবো অনেকটাই নিয়ন্ত্রণে শুধু তাই না আমি এটা দাবি করতে চাই যে বাংলাদেশ ইজ দ্য সেফেস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড এখন এই ধরনের কোনো সংখ্যা আমাদের মধ্যে নাই তো র্যাবের যেই সফলতার কথা বলছিলেন র্যাব আপনি জানেন যে সেই দু হাজার চারের সূচনা লগ্ন থেকে র্যাব আসলে জঙ্গি উগ্রবাদী উগ্রমৌলবাদ উগ্র জঙ্গিবাদ নিয়ে কাজ করে আসছে এবং তারা সারাক্ষণই আমরা আমাদের সারাক্ষণই কিন্তু এই বিষয়ের উপর কিন্তু নজরদারি রয়েছে আমি বিশেষ করে যেটা বলতে চাই আপনার সে দু হাজার যে সন্ত্রাসী যে হামলা হয়েছিল তার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই র্যাবের র্যাবকে আধুনিকায়ন করা আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করা এবং আপনার তথ্য প্রযুক্তির সমন্বয় ঘটিয়ে আমি বলবো যে র্যাব এখন একটা আধুনিক দক্ষ এবং পেশাদারা বাহিনী এবং আমরা আমাদের যে সক্ষমতা রয়েছে আপনি আমি আপনাকে শুধু এই কথা বলতে চাই যে ভবিষ্যতে এই ধরনের কোনো উগ্র মৌলবাদ বা উগ্র জঙ্গিবাদ সন্ত্রাস কখনোই এই দেশে কখনই মাথাচারা দিয়ে উঠতে পারবে না আমাদের সেই সক্ষমতা রয়েছে এবং আমরা সার্বক্ষণিক সে নজরদারি করছি এবং এরা কোনোভাবেই এই জঙ্গিবাদ উগ্র মৌলবাদ কখনই এই দেশে চারা দিয়ে উঠতে পারবে না ক্লোজলি মনিটরিং এবং আপনি জানেন যে গত সপ্তাহেও কিন্তু চিরাং ওখান থেকে কিন্তু তিনজনকে এরকম সদস্য তাদেরকে কিন্তু ওখানে আটক করা হয়েছে এবং আমাদের সারাক্ষণিক সার্বক্ষণিকই আমরা কিন্তু নজরদারি করছি এবং আমরা সেটি শুধুমাত্র যে ফিজিক্যাল না আমি বলবো যে আপনি জানেন সোশ্যাল মিডিয়ার যুগ সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ওরা নানানভাবে নানা প্রচারণা করার চেষ্টা একসময় করেছে বা আপনার বিভিন্নভাবে যোগাযোগের যে তাদের মাধ্যম আপনারা জানেন যে ওরা একসময় ডার্ক ওয়েব ব্যবহার করেছে আপনারা জানেন যে এই সেই বিষয়গুলো কিন্তু আমরা নজরদারি করছি আমরা শুধুমাত্র ইয়ে না আপনার ফিজিক্যাল না ভার্চুয়াল ওয়ার্ল্ডও আমাদের নজরদারি রয়েছে সো আমি আপনাদের মাধ্যমে এই দেশের সাধারণ মানুষকে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে এই দেশের কখনই এই জঙ্গিবাদের উত্থান এবং মৌলবাদের উত্থান আর কখনই হবে না